আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তৈরি করব একটা ডিম এবং এক কাপ আটা দিয়ে বাচ্চাদের একটা মজাদার নাস্তার রেসিপি। খুব সহজে বাচ্চাদের জন্য এই আকর্ষণীয় নাস্তাটি বানাতে পারেন। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে পৌনে এক কাপ মতো আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এরপর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে নাস্তাটা কিছুটা মুচমুচে হবে। ওয়ান ফোর্থ চা চামচ লবণ এবং হাফ কাপ পরিমাণ দিচ্ছি চিনি, আর একটা ডিম দিয়ে দিচ্ছি, আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে বেশি ভালো হবে। এখন আমি এক কাপ পরিমাণ নর্মাল পানি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পুরোটা পানি একবারে দেব না, সেক্ষেত্রে এই ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। আগে আমি মিশিয়ে নেব, এরপর প্রয়োজন হলে আরও দেব। প্রায় হাফ কাপ মতো পানি বেঁচে গিয়েছে। আমি স্মুথ করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তৈরি করা হয়ে গেলে আমি একটা প্লাস্টিকের বোতল নিয়ে নেব। এইরকম বোতলের ক্যাপটা আমি একটা ছোট্ট ছিদ্র করে নেব। কাঁচি অথবা সুই গরম করে এরকম ছিদ্র আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন এখান থেকে কিছুটা ব্যাটার এই বোতলে আমি নিয়ে নিচ্ছি। এরপর মুখটা খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি। এইভাবে বোতলে করে এই নাস্তাটা খুব সহজে তৈরি করা যাবে। চাইলে একটা পলি ব্যাগে ব্যাটারটা ভরেও তৈরি করতে পারেন। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি এবং এতে কোনো রকম তেল ছাড়াই আমি এই ব্যাটারটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। এই দাগগুলো একটু ঘন করে দিব, এজন্য এরপর আরও কিছুটা এইরকম করে করে আমি রাউন্ড করে করে দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিও খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করছি। এই নাস্তাটা কিছুটা ডিজাইনার এবং মিষ্টি হওয়ার জন্য বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যখন এর উপর থেকে কিছুটা ড্রাই হয়ে আসবে এবং প্যানটা ছেড়ে দিবে এবং হালকা কিছুটা কালারও চেঞ্জ হবে, তখন একটা চামচ দিয়ে এইরকম তুলে নিতে পারেন, অথবা ফ্রাই প্যান হলে ননস্টিক এমনিতে এটা উঠে আসবে। হাত দিয়ে আলতো করে এইরকম ঘুরিয়ে নিলেই, রোল করলেই হয়ে যাবে। আমি এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এই নাস্তাটি তৈরি করার পর পর অনেক বেশি ক্রিস্পি থাকে, হাত দিয়ে চাপ দিলে এরকম ভেঙে যায়।